মানুষের শরীরে অনেক অঙ্গ আছে, কিন্তু সবচেয়ে শক্তিশালী অঙ্গ হল হৃদয়। কারণ এই হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে যায়, আবার দুনিয়ার দিকে টেনে নিয়ে যায়। যখন হৃদয় আল্লাহর জিকির থেকে দূরে থাকে, তখন সেটি নিঃশব্দ হয়ে যায়, শক্তিশালী হারিয়ে ফেলে। কিন্তু যখন এই হৃদয়ে ঈমান প্রবেশ করে, যখন তওবার অশ্রু ঝরে, যখন কোরআনের আলোয় এতে স্পর্শ করে, তখন সেই হৃদয় জাগ্রত হয়, শক্ত হয়ে ওঠে। আর সেই জাগরণের শব্দ হল হৃদয়ের গর্জন। এই গর্জন কোনো অহংকারের শব্দ নয়, এটি কোনো রাগের আওয়াজ নয়, এটি এমন একটি আওয়াজ যা মানুষের জীবন বদলে দেয়। হৃদয়ের গর্জন হলো সেই মুহূর্ত যখন মানুষ বুঝে ফেলে দুনিয়ায় সবকিছু ক্ষণিকের, কিন্তু আল্লাহর চির অন্তর। পাপের পথ সহজ হলেও জান্নাতের পথে আমাদের সত্যিকারের ঠিকানা। মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টি আমার লক্ষণ। যেদিন কারো হৃদয়ে এই উপলব্ধি জন্ম নেয়, সেদিন তার চোখে অশ্রু নামে আর আত্মা হালকা হয়ে যায়। সে দুনিয়ায় দৌড় থামিয়ে আল্লাহর দিকে ফিরে আসে। মনের ভিতর নতুন আলো জ্বলে ওঠে। এটাই মুমিনের শক্তি, এটা তার প্রকৃত বিজয়। হৃদয়ের গর্জন মানে হলো পাপের ডাককে না বলা আর আল্লাহর ডাকে সাড়া দেওয়া। যে হৃদয় এই গর্জন তুলতে পারে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেন, তার পথ সহজ করে দেন, আর তাকে এমন শান্তি দেন যে দুনিয়ায় কোনো জিনিস তাকে দিতে পারে না।